আজ শুক্রবার হলে আজ থেকে ৫৯তম দিন কি বার হবে? এই ধরনের অঙ্ক আমরা এখানে একটু লিখে নেই যে এক সপ্তাহ সমান 7 দিন, এটা আমরা জানি। এইটাকে কাজে লাগিয়ে এই এক সপ্তাহ সমান যে 7 দিন, এই ইনফরমেশনকে কাজে লাগিয়েই আমরা এই ধরনের অঙ্কগুলো করতে পারি। সো কিভাবে আমরা যদি এখানে 5 9 এটাকে 7 দিয়ে কি করব, ভাগ করব। ভাগ করলে কি হবে 5 9, তাহলে 7 8টা 56, তাহলে 56 এখানে বিয়োগ দিলে কত 3 থাকবে। তাহলে 8 সপ্তাহ পরে কি হবে, শুক্রবার হবে। যেহেতু 7 দিনে এক সপ্তাহ, আমাদের 5 9কে ভাগ করলে আমরা কমপ্লিট 8টা সপ্তাহ পাই। 8 সপ্তাহ, আর এটা হলো দিন। তো এই যে দিন 1 2 3, সো 8 সপ্তাহ পরে আমাদের কি প্রথম যে দিন পাবো আমরা, সেদিন কি হবে, একদিন পরে এই প্রথম দিনে হবে 1, এটা 2, এটা 3। প্রথম দিনে হবে শনিবার, শুক্রবারের পরে কি শনিবার, তারপরে হলো রবিবার, 3 নম্বর দিন হলো সোমবার। তাহলে আজ শুক্রবার হলে আজ থেকে ৫৯তম দিন কি বার হবে, এই যে সোমবার হবে। আচ্ছা, সে এইভাবে আমরা কিন্তু এই অঙ্ক খুব সহজেই করতে পারি। এখন আমি যদি একটু চেঞ্জ করে দিই, এখানে আমি ধরলাম আজকে কি বার, আজকে শুক্রবার না, আজকে হলো শনিবার, শনিবার। আর ৬৫তম দিন কত হবে? তাহলে আজকে হলো শনিবার, আজ থেকে ৬৫তম দিন কি বার হবে? তাহলে আমরা আগের মতো করেই করব। তাহলে 7 ভাগ হলো কি 65, তাহলে 7 নং 63, তাহলে 63 থেকে 5 আছে কত, 5 থেকে 3 বাদ দিলে কত 2, তাহলে থাকে অনলি 2 দিন। তাহলে 9টা সপ্তাহ আমরা কমপ্লিট পাবো, আর ভাঙা পাবো 2 দিন। তাহলে 9 সপ্তাহ পরে 2 দিনে কি, আর যদি শনিবার হয় তাহলে প্রথম মানে একদিন পরে হবে রবিবার, 2 দিন পরে হবে সোমবার। তাহলে কি আবারও পেলাম কি সোমবার। তাহলে ও ৬৫ দিন প্রথম দিন হবে হলো সোমবার। আচ্ছা, তো আমরা আরো একটু চেঞ্জ করে দেখি। আজকে আমরা কি ধরবো, শনিবারও না শুক্রবারও না, আজকে হলো সোমবার।
আজকে সোমবার, আজ থেকে কত ৩৯তম দিন কি বার হবে? তাহলে কি ৩৯ 7 দিয়ে ৩৯কে ভাগ দেই, তাহলে কি হবে? 5 7 35, 6 7 42, তাহলে 5 বার দিব, তাহলে আমরা 4 দিন থাকবে হাতে। তাহলে 5 সপ্তাহ কমপ্লিট পাবো আর 4টা দিন পাবো। তাহলে একদিন পরে কি হবে? 1 2 3 4। তাহলে আমাদের আজকে যদি সোমবার হয়, একদিন পরে হবে কি মঙ্গলবার, 2 দিন পরে হবে বুধবার, 3 দিন পরে হবে কি বৃহস্পতিবার, 4 দিন পরে হবে শুক্রবার। তাহলে আমাদের রেজাল্ট কি শুক্রবার। তাহলে আজকে সোমবার হলে আজ থেকে ৩৯তম দিন হবে শুক্রবার। সো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই এই বারের অঙ্কগুলো করতে পারি।